Ama Osa mwtaino lamsogwi phungni simino Rajakhor Agartala ni M B B College amchaio tongnai lukurok himlaimani nukjakha. Ama Osa mwtai tei bisi sal dwkliya sokpainani. Ama Osa mwtaino lamsokmani bisingtwino Mahalayani phung jorao lukurok himlaimani nukjakha kurum kuthumui.
আমরা মহালয়ার উপলক্ষে আজকে বেরোলাম আর কি, সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করার জন্য। এই আমাদের স্কুল মানে এই এমবিবি কলেজ তো আমরা এখানে পড়াশোনা করেছি, তো একটা ঐতিহ্যবাহী এই জায়গাটাতে আমাদের মানে ভালো লাগে আসতে। আমাদের বাড়ি ওই সাইডেই, তারপরেও আমরা সবসময় তো সময় পাই না, কিন্তু স্পেশাল দিন উপলক্ষে আজকের দিনটাকে আমরা প্রায়োরিটি দিলাম যে আজকে আমরা অবশ্যই এখানে আসবো।
সবাই একসাথে এসেছে।
একসাথে এসেছি।
মনে হয় তার জন্য আমরা সবাই একসঙ্গে ভোরবেলা ঘুম থেকে উঠবো উঠবো একটা আনন্দ, সবাই একসঙ্গে উঠবো, একসঙ্গে আসবো, এই জন্যই আমরা আশা করি।
মূলত এই সকালটা কিভাবে সেলিব্রেশন করছে?
এই তো সকালটা এখন আমরা এখানে চা খাবো, টিফিন খাবো, আনন্দ করব, ঘুরবো, সবাই সবার সঙ্গে দেখা হবে, এই ওই বান্ধবী আসবে, ওই বন্ধু আসবে, এইটাই। তার মধ্যে বিশেষ শরৎকাল পুজো আসছে, এইটা আজকে থেকেই আমাদের একটা আনন্দ, পুজো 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 পুজো, এটাই।
কেন আছেন, মানে প্রত্যেক দিনই কি আসেন?
আজকে মহালয়া বলে তার জন্য আর
কি
হ্যাঁ হ্যাঁ,
মহালয়া বলে তো বেরিয়ে ভালো লাগছে আমাদের খুব, কারণ মহালয়া সকাল সবার কাছে একটা আলাদা অনুভূতি।
প্রতি বছরই আসা হয়?
প্রতি না প্রতি বছর আমাদের বাড়ি তো এখানে না, তো প্রতি বছর হয় না, অনেক বছর পরে এবার এসেছি আর কি।
মানে বান্ধবীদের সাথে আসা কিরকম লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে। খুব ভালো লাগছে, কারণ এত মানুষ আমাদের এখানে তো এত মানুষ বের হয় না।
কোথায় যায় আপনার আবার?
তেলিয়ামুড়া।